আসসালামু আলাইকুম। আমরা গত ক্লাসগুলো ধারাবাহিকতায় আজকে পাটিগণিত অংশের গড় নিয়ে আলোচনা করব। আমরা প্রত্যেকেই গড় অঙ্কগুলো বিভিন্ন চাকরির পরীক্ষায় আসতে দেখি এবং বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় আসে। অঙ্কগুলো খুবই সহজ, একটু মনোযোগ সহকারে দেখলে আশা করি সব ধরনের গড়ের অঙ্ক পারা যাবে। তো চলো দেখা যাক। প্রথমে আমরা গড় কাকে বলে সেটা দেখব। গড় হচ্ছে একই জাতীয় কতগুলো ছোট বা বড় বা অসমান রাশির বা সংখ্যার সমষ্টিকে উক্ত রাশিগুলোর মোট সংখ্যা দ্বারা ভাগ করলে যে ভাগফল পাওয়া যায় তাকে বলা হয় উক্ত রাশিগুলোর গড়। তাহলে একই জাতীয় কতগুলো ছোট বড় বা অসমান রাশির যোগ করে যতগুলো রাশি ঠিক তত সংখ্যক সংখ্যা দ্বারা ভাগ করলে আমরা গড় পাবো। আমরা প্রত্যেকেই কম বেশি ক্রিকেট খেলা বুঝি বা ক্রিকেট খেলা দেখি। আমরা ওখানে একটা স্কোর দেখি, স্কোর যখন দেখি যে প্রথম ওভারে 4 রান হয়েছে, তারপরের ওভারে 2 রান হয়েছে, তারপরের ওভারে 6 রান হয়েছে, তারপরের ওভারে ধরে নেই 3 রান হয়েছে, এভাবে পরের ওভারে যে 8 রান হয়েছে। তো এই সংখ্যাগুলোর গড় কি হবে? এই সংখ্যাগুলোর গড় হবে সংখ্যাগুলো যোগ করে, পরস্পর যোগ করে যতগুলো সংখ্যা, কয়টা সংখ্যা, 1 2 3 4 5টা, ঠিক 5 দিয়ে ভাগ করলে আমরা যে ফলাফলটা পাবো সেটা হচ্ছে এই সংখ্যাগুলোর গড় বা average. আশা করি গড় কি সেটা ক্লিয়ার হয়েছে। এখন গড় নির্ণয়ের সূত্রটাও আশা করি ক্লিয়ার হয়েছে। এই যে রাশির সমষ্টি অর্থাৎ যতগুলো সংখ্যা সেই সংখ্যাগুলোর যোগ বা যোগফল ভাগ রাশির সংখ্যা, অর্থাৎ এখানে কয়টা সংখ্যা আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই কারণে আমরা 5 দিয়ে ভাগ করেছি। ঠিক একইভাবে গড়কে আমরা লিখতে পারি average ইকুয়াল টু সাম ভাগ নাম্বার। তো এই জাতীয় এই সূত্র দ্বারা বিভিন্ন চাকরির পরীক্ষায় যে অঙ্কগুলো আসে বা এসে থাকে সে অঙ্কগুলো এখন আমরা একটু দেখব। আমাদের প্রথম অঙ্কটা হচ্ছে তিনটি ক্রমিক সংখ্যার গুণফল তাদের যোগফলের 5 গুণ, সংখ্যা তিনটির গড় কত? প্রশ্নটা 34তম বিসিএস পরীক্ষায় এসেছে। এ জাতীয় প্রশ্ন সমাধান করার জন্য আমরা প্রথমে তিনটি ক্রমিক সংখ্যা ধরে নেই। ক্রমিক সংখ্যা আমরা সকলেই জানি, 1 2 করে ডিফারেন্স, একের পরে 2, দুইয়ের পরে 3, এগুলো হচ্ছে ক্রমিক সংখ্যা। তো ধরি ক্রমিক সংখ্যা তিনটি, ক্রমিক সংখ্যা তিনটি যথাক্রমে। প্রথমটা যদি আমরা x minus 1 ধরি, পরেরটা এর সাথে 1 যোগ হবে, তাহলে প্লাস 1 মাইনাস 1 কেটে যাবে, শুধু x হবে। তারপরেরটা এই এক্সের সাথে আবার 1 যোগ হবে, অর্থাৎ x plus 1। এই হচ্ছে আমাদের তিনটি ক্রমিক সংখ্যা। এখন এদের যোগফলের সাথে 5 গুণ, তাহলে আমরা এই তিনটা সংখ্যা যোগ করে নেই। এদের যোগফল সমান x minus 1 plus x plus x plus 1। তাহলে আমাদের প্লাস 1 আর মাইনাস 1 কেটে যাচ্ছে 3x। আর এদের গড় এই তিনটা সংখ্যার যোগফল ভাগ, যেহেতু সংখ্যা তিনটা আমরা গড়ের সূত্র অনুসারে 3 দ্বারা ভাগ করব, তাহলে 3 3 ক্যান্সেল, থাকতেছে আমাদের x। এরপরে তিনটি ক্রমিক সংখ্যার গুণফল, তাহলে এদের গুণফল হচ্ছে আমাদের তিনটারে গুণ করে দেই x minus 1 into x into x plus 1। এই তাহলে x plus 1 আর x minus 1কে আমরা লিখতে পারি x square minus 1, অর্থাৎ a square minus b স্কোয়ারের সূত্র অনুসারে। আর এই এক্সটা থেকে গেল। এখন প্রশ্ন মতে আমাদের কি বলছে যে ক্রমিক সংখ্যার গুণফল, তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার গুণফল তো আমরা এটা পেয়েছি, তাদের যোগফলের 5 গুণ। তাদের যোগফল আমরা পাইছিলাম কত? এত। তাহলে x into x square minus 1 equal to যোগফল হচ্ছে আমাদের 3x, তাহলে তার 5 গুণ অর্থাৎ 5 ইন্টু 3x। তো দুই পাশ থেকে এই x x উঠায় দেই, আর x square minus 1 equal to 3 পাঁচে 15, তাহলে x square equal to 15, এই মাইনাস 1 ওই পাশে যে প্লাস 1 হলো, অর্থাৎ x square equal to 16, অর্থাৎ x equal to root over 16, x equal to 4। তাহলে এই 4ই হচ্ছে আমাদের উক্ত সংখ্যা তিনটার গড়। তাহলে আমরা জাস্ট প্রশ্ন পড়ে প্রশ্ন অনুসারে কাজ করেছি। তিনটা ক্রমিক স্বাভাবিক সংখ্যা আমরা ধরে নিয়েছি, আমরা ক্রমিক সংখ্যা আমরা চিনি, ক্রমিক সংখ্যা আছে 1 2 3 4 এরকম। এদের যোগফল হচ্ছে এই তিনটা সংখ্যার যোগফল করে আমাদের 3x আসলো, আর গড় হচ্ছে এই তিনটা সংখ্যার যোগফলকে আবার 3 দ্বারা ভাগ করলে আমরা গড় পেলাম x। এখন এদের গুণফল যেহেতু বলছে গুণফল তাদের যোগফলের 5 গুণ, তো আমাদের এদের গুণফলটা আমরা বের করলাম, এই তিনটা সংখ্যা গুণ করলাম, গুণ করলে হচ্ছে আমাদের এখানে প্লাস আর এখানে মাইনাস আছে যেহেতু, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, তাহলে x into x square minus 1 হলো। এখন প্রশ্ন মতে বলা হয়েছে যে এই তিনটার গুণফল হচ্ছে এদের যোগফলের 5 গুণ, তো যোগফল আমরা 3x পেয়েছিলাম, তার 5 গুণ, তো দুই পাশ থেকে এই এক্স আর এই এক্স বাদ দেই, আর এখানে থাকতেছে তাহলে x square minus 1 equal to 3 আর 5 গুণ করলে 15। এখন এক্স স্কোয়ার ইকুয়াল টু এই 1 ওই পাশে যে প্লাস হলো, তাহলে x square equal to 16 হলো, সুতরাং x equal to root over 16, তাহলে 16-এর রুট আমরা জানি 4, তাহলে 4ই হচ্ছে আমাদের নির্ণেয় গড়। 2 নম্বর অঙ্কটা হচ্ছে এম সংখ্যক সংখ্যার গড় এক্স এবং এন সংখ্যক সংখ্যার গড় ওয়াই হলে সব সংখ্যার গড় কত? এই প্রশ্নটা আমাদের 33তম বিসিএস এসেছে এবং এই জাতীয় আরেকটা প্রশ্ন 23তম বিসিএসও এসেছিল। তো এই অঙ্কগুলো একদমই সহজ এবং থিওরিটিক্যাল। তো আমরা প্রথমে যেটা করব, এম সংখ্যক সংখ্যার গড় আমাদের এক্স দেওয়া আছে, তাহলে এম সংখ্যক সংখ্যার সমষ্টি আমরা বের করব বা যোগফল। সমষ্টি হচ্ছে এই এক্স এর সাথে গুণ হয়ে যাবে, তাহলে এম এক্স আর এন সংখ্যক সংখ্যার গড় ওয়াই, তাহলে এন সংখ্যক সংখ্যার সমষ্টি আমাদের হবে বা মোট সমষ্টি বা মোট হবে হচ্ছে এই ওয়াই এর সাথে এটা গুণ করে দেবো আমরা, অর্থাৎ এন ওয়াই। তাহলে গড়টা হবে কি, সব সংখ্যার গড় হবে এই যে এম সংখ্যক সংখ্যার প্লাস এন সংখ্যক সংখ্যার যে সমষ্টি, এন সংখ্যক সংখ্যার যে সমষ্টি তাকে ভাগ করব আমাদের মোট কতগুলো সংখ্যা সেইগুলো দ্বারা। তাহলে আমাদের মোট সংখ্যা হচ্ছে এম সংখ্যক আর এন সংখ্যক, এদের যোগফল দ্বারা, অর্থাৎ এম প্লাস এন দ্বারা, তাহলে আমরা গড় পেয়ে যাব। তাহলে আমাদের অপশনে এটা থাকলে এটাই উত্তর, M x plus N y equal to M plus N. M সংখ্যক সংখ্যার গড় হচ্ছে এক্স আছে, তাহলে এম সংখ্যক সংখ্যার সমষ্টি দাঁড়াবে কত, এম এক্স। এন সংখ্যক সংখ্যার গড় আছে ওয়াই, তাহলে এন সংখ্যক সংখ্যার সমষ্টি হবে ওয়াই এর এন গুণ, অর্থাৎ এটা দ্বারা ওটাকে গুণ করতে হবে। তাহলে তাদের যোগফল হচ্ছে M x plus N y, আর মোট সংখ্যা হচ্ছে এম এবং এন সংখ্যক, তাহলে তাদের যোগফল অর্থাৎ এম প্লাস এন। এটাই হচ্ছে আমাদের উত্তর। আমাদের পরের প্রশ্নটা হচ্ছে, যদি 15 জন ছাত্র ইংরেজিতে গড়ে শতকরা 80 নম্বর এবং 10 জন ছাত্র গড়ে শতকরা 90 নম্বর পায়, তাহলে 25 জন ছাত্রের শতকরা হিসাবে গড় নম্বর কত? এই প্রশ্নটা প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় এসেছিল 2019 সালে। প্রশ্নটা খুবই সহজ। আমরা এই ধরনের প্রশ্ন যেভাবে সমাধান করব, 15 জন ছাত্র ইংরেজিতে গড়ে শতকরা 80 নম্বর পাইছে, তাহলে 15 জন ছাত্রের মোট বা নম্বরের যোগফল বা সমষ্টি, ছাত্রের মোট নম্বর কি করব, 80 গুণ হচ্ছে 15, অর্থাৎ 1200। আর 10 জন ছাত্রের মোট নম্বর হচ্ছে, এই 10 জন ছাত্রের মোট নম্বর হচ্ছে 90 গুণ আমাদের শিক্ষার্থী 10 জন, তাহলে 900 জন, 900। তাহলে এই যে 25 জন শিক্ষার্থীর শতকরা হিসাব, তাহলে আমাদের 15 আর 10 25 টোটালটা, তাহলে 25 জন ছাত্রের মোট নম্বর হচ্ছে আমাদের এই দুইটার যোগফল, তাহলে আমাদের দাঁড়াচ্ছে কত, 0 0 9 2 11 1, হাতে 1, 2100। এই 25 জন শিক্ষার্থীর মোট নম্বর হচ্ছে 2100। তাহলে গড় হবে কত? গড় হবে হচ্ছে 2100 ভাগ আমাদের মোট শিক্ষার্থী হচ্ছে 25 জন, 25 জন, তাহলে 25 দ্বারা ভাগ করলে 84 আসে। তাহলে এই 25 জন শিক্ষার্থীর গড় নম্বর হচ্ছে 84। তা এই জাতীয় অঙ্কে আমাদের প্রথমে আমরা যা করব, 15 জন শিক্ষার্থী ইংরেজিতে গড় নাম্বার দেওয়া আছে, তাদের মোট নম্বর বা সমষ্টি বের করব। তারপরে আবার 10 জন ছাত্রের গড় নম্বর দেওয়া আছে, সেটার থেকে সমষ্টি বের করব, এই দুইটা সমষ্টি যোগ করব। আর এখানে 15 জন আর 10 জন, 25 জন শিক্ষার্থীর মোট নম্বর আমাদের বের হয়ে গেল। এখন 25 জন শিক্ষার্থীর গড়, যেহেতু আমরা মোট নম্বর পেয়েছি এত, তাকে গড় দিয়ে গড় করতে হলে মোট শিক্ষার্থীর সংখ্যা, অর্থাৎ মোট শিক্ষার্থী আছে 25 জন, আমরা 25 দিয়ে ভাগ করেছি, তাহলে আমাদের গড় আসছে 84, মোট মার্কসের 84%। ধন্যবাদ সবাইকে, আজকে পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আমার এই ভিডিওটি সুন্দরভাবে দেখে শেয়ার করে লাইক এবং কমেন্টস করে রাখবে। ধন্যবাদ সবাই।